বটেই অলরেডি নিষিদ্ধ দল, তাহলে কি এই ফর্মুলায় ছাত্রদল এবং ছাত্রশিবিরও কি বাদ পড়ে, মানে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন হিসাবে?
তারা যদি লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন হিসেবে তারা আচরণ করতে চায় তাহলে তারা ওই আওতায় আসবে।
মানে এটা এটা কে ডিফাইন করবে, মানে তারা লেজুর ভিত্তিক, কারণ ছাত্রদলের নির্বাচন কমিশন।
আমরা চাই যে নির্বাচন কমিশন
ছাত্রদলের নেতাকর্মীরা নৃশংস হামলা চালিয়েছে বলে অভিযোগ দিয়ে ফেসবুকে এক স্ট্যাটাস দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। পোস্টে তিনি আরো উল্লেখ করেন, এই হামলার মধ্য দিয়ে ক্যাম্পাসগুলোতে ছাত্রদল নিজেদের রাজনৈতিক কবর রচনার পথেই অগ্রসর হলো।
আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না। ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না, কথা বলবেন রাজনীতিবিদের ভাষায়।
প্রশাসন এখানে কি করতেছে? প্রশাসন চুরি করে আছে এখানে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট এখানে মাইক রেখে আসছে। স্যার স্যার, মেডিকেল সেন্টার ভরে গেছে, একটা আর্মি আনতে পারে না। বিসির ব্যর্থতা, সাথে আপনার প্রশাসনের ব্যর্থতা আছে এখানে। প্রশাসন এখানে কি করতেছে? প্রশাসন চুরি করে আছে এখানে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট এখানে মাইক রেখে আসতেছে। তারপরে এখন একটা এখানে পুলিশ আসে নাই, একটা আর্মি আসে।
অনেক জায়গায় আঘাত পেয়েছে বা কারা জানি না, হেলমেট পরে অনেক পোলাপান আসে, মোটরসাইকেল নিয়ে আসে ছাত্রদল। এরপরে হচ্ছে কি এদের সঙ্গে আমাদের ইটপাটকেল নিক্ষেপ হয়। এরপরে আমরা দেখি এরা হচ্ছে রামদা দা কাস্তে নিয়ে হচ্ছে আমাদের
শিক্ষা শান্তি প্রগতি
শিক্ষা শান্তি প্রগতি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের মূলনীতিকে ছাত্রদলের মূলনীতি উল্লেখ করে সম্প্রতি এক ছাত্রদল নেতার বক্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক।
আগামীতে যদি কোনো ক্যাম্পাসে ছাত্রদলের উপর হামলা হয় তার দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নিতে হবে, ঘোষণা দিয়েছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব।
হলো ছাত্রদল। ছাত্রলীগের অনুপস্থিতিতে হাসনাত আব্দুল্লাহ বলছিল যে ভাই, এত বছর আপনারা কইছিলেন একটা ব্যানার ধরার জন্য 6 জন লোক থাকতো, এটাও ছিল না, এখন পিছনে কাদেরকে দেখছেন? তো ছাত্রলীগের পরিণতি আপনাদের হবে। এখন কুয়েটে আসলে গতকালকে কত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমি একটু বিদেশি শাখা আসার আগে জনাব একটা প্রশ্ন করতে চাই যে ধরেন
অন্য কোনো দেশের কাছে। জি,
আপনাদের সুপারিশটা নেওয়া হলো, তো সুপারিশটা যদি নেওয়া হয় তাহলে ছাত্রলীগ তো বটেই অলরেডি নিষিদ্ধ দল, তাহলে কি এই ফর্মুলায় ছাত্রদল এবং ছাত্রশিবিরও কি বাদ পড়ে, মানে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন হিসাবে?
তারা যদি লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন হিসেবে তারা আচরণ করতে চায় তাহলে তারা ওই আওতায় আসবে।
মানে এটা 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 কে ডিফাইন করবে, মানে তারা লেজুর ভিত্তিক, কারণ ছাত্রদলের নির্বাচন কমিশন, মানে এইটার ক্ষেত্রে কি মানে আমরা কেমনি বুঝবো, মানে যে ছাত্রদল তো বেগম জিয়া নামেই স্লোগান দিবে বা দেয়, এটা দিলেই কি বাদ হয়ে যাবে না, মানে লেজুর ভিত্তিক কেমনে বোঝা যাবে?
আমরা আমরা চাই যে নির্বাচন কমিশন, হ্যাঁ,
যেমন লেজুর যদি বলে আমরা লেজুর না, তাহলে কি হবে?
আমরা লেজুর শুনেন, এই বিধানটা যে আরপিওতে অন্তর্ভুক্ত হয়েছে 2008-এ।
রাইট।
2008-এ যখন অন্তর্ভুক্ত হয় তখন কিন্তু রাজনৈতিক দলের সাথে মত বিনিময়ের ভিত্তিতে যে নির্বাচন কমিশনের একটা এই যে ইয়ে ছিল যে সংস্কার একগুচ্ছ সংস্কার প্রস্তাব ছিল, ওগুলোর ভিত্তিতে তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে মত বিনিময় করে তারা ঐক্যমত্যের ভিত্তিতে এগুলো ঢুকিয়েছিল ইয়েতে, আরপিওতে।
প্রস্তাব, জি জি
কিন্তু রাজনৈতিক দলগুলো দুর্ভাগ্যবশত মানে নাই। I think আমরা কি আমাদের বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চাই? তো আমার মনে হয় নির্বাচন কমিশন এই ব্যাপারে তারা
জনাব বদিউল আলম মজুমদার, মানে তো নাই। আমরা কিন্তু এই 15 বছরে ছাত্রলীগকে বিশেষ অ্যাসাইনমেন্ট পাইতে দেখছি, অ্যাসাইনমেন্ট তারা পালন করছে। সেই সব অ্যাসাইনমেন্ট কিন্তু আবার রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এই সময় প্রধানমন্ত্রীর চেয়ারে বা মন্ত্রিত্বের চেয়ারে তারা দিয়ে দিছে যে আমার ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগের হুঙ্কার দিলে ভাইসা যাবে। তো সো এটা তো নির্বাচন কমিশন কেমনে এটা ঠিক করবে, এটা একটু আমি
এটারই অবসান ঘটানো দরকার। ব্যাপক জনমত আছে এবং নির্বাচন কমিশন তো এই দায়িত্ব পালন করার জন্য সেখানে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। অতএব তাদের বিবেক বুদ্ধি বিবেচনা খরচ করে তারা সিদ্ধান্ত নিতে হবে এবং যে আইন প্রয়োগ সঠিকভাবে করতে হবে। অতীতে তা করে নাই বলেই তো আমাদের এই দুরবস্থা।
মানে যদি একটা যদি মানে আমার বোঝার জন্য, যে কারণ আপনি তো শিক্ষক বটে আমাদের অনেকেরই, তো স্যার ধরেন বর্তমান পরিস্থিতিতে আপনি যদি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আপনার উপর দেয়া বর্তাইতো, তাহলে কি এখন ছাত্রদল বা ছাত্রশিবির যা করতেছে সেইটা কি তারা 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 এই যে এই শাস্তি পাওয়ার মতো কাজ করতেছে কিনা সেটা যদি আমরা একটু বলি, কারণ বিধানটা কি এটা স্পষ্ট না এখনো যে মানে তাদের কি আসলে নির্বাচন অংশ নিতে দেওয়া হবে না, না কি করা হবে?
এখন অতীতে যা ঘটেছে এই বিধানটা তো কার্যকর ছিল না।
ওকে
ভবিষ্যতে এই বিধানটা যখন কার্যকর হবে তখন তারা কিরকম আচরণ করে তার উপর নির্ভর করে এটার প্রয়োগ হবে কি হবে না। তো আমাদেরকে তাদেরকে সুযোগ দিতে হবে যে তারা তাদের লেজুর ভিত্তির রাজনীতিতে যেন তারা নিজেদেরকে জড়িত না করে।
ওকে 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 স্যার, বিদেশি শাখা না থাকার বিধানটা নিয়ে একটু বলতে চাইছিলেন, ওইটা একটু বলবেন কিনা, যে রাজনৈতিক দলগুলির বিদেশি শাখা না থাকা। বিদেশি শাখা আমার যতদূর জানি যে এটা এখনো নাই, মানে এটা তো আসলে মানে এটা তো নির্বাচন কমিশনের দলের তো বিদেশি শাখা থাকতেই পারে না, আছে তো।
হ্যাঁ হ্যাঁ
আমি নিউ ইয়র্কেই 10টা দেখি, কেন দেখি জানি না, জার্মানিতেও দেখছি 10-12টা।
হ্যাঁ, আচ্ছা বলেন, না চিন্তা করে দেখ, প্রত্যেকটা কাজের তো একটা এই যে ইতিবাচক আমরা ফলাফল পাওয়া উচিত আমাদের। তো এই বিদেশি শাখাগুলো আমাদের এই বাংলাদেশ নামক রাষ্ট্রের কি উপকারে আসে? কোন উপকারে আসে? বরং আমাদের রাষ্ট্রের ব্যাপক ওই যে দুর্নাম হয়। আমাদের ওই যে বাংলাদেশিরা যেইভাবে যে কোনো রাজনৈতিক নেতা যদি যায়, যেইভাবে তারা এই যে তার বিরুদ্ধে স্লোগান দেয়, পক্ষে স্লোগান দেয় এবং যেরকম মারামারি করে, এবং আমার তো মনে হয় না, আমি তো মার্কিন যুক্তরাষ্ট্রে বহু বছর ছিলাম, আমি এরকম কোনো দেশের নাগরিকদের করতে দেখিনি।
কিন্তু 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 জনাব মজুমদার, যদি ধরেন দলটা না থাকলো, নিউ ইয়র্ক আওয়ামী লীগ বা নিউ জার্সি বিএনপি, এই দল যদি না থাকলো, বা সর্ব ইউরোপীয় আওয়ামী লীগ, এগুলি যদি না থাকলো তাহলে কি আর এইসব স্লোগান টোগান দিবে না?
হ্যাঁ,
দিবে তো মনে হয় নাকি?
না, আমার মনে হয় না। আমার মনে হয় তাদের আচরণ বদলাবে, কারণ তারা ওই দলের সাথে থাকলে অনেক রকম, সে আমাদের একটা বড় সমস্যা হলো ফায়দা দেওয়ার রাজনীতি, রাজনীতিতে যুক্ত হয় কিছু পাওয়ার জন্য, কোনো নীতি আদর্শের জন্য নয়।
আচ্ছা, ওকে
তো এই যে যারা এই সকল শাখায় সাথে যুক্ত হয়, এই সকল কাজে সক্রিয় হয়, তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পায়। তারা কিন্তু মানুষকে ব্যবহার করে কতগুলো ওই যে স্লোগানের ভিত্তিতে, সিম্বল আর স্লোগানের ভিত্তিতে। তো আমার মনে হয় যদি এই শাখাগুলো বিলুপ্ত হয় এবং এই ফায়দার রাজনীতি যদি বন্ধ হয়, তাহলে এগুলোরও আর কোনো, এ থেকে তারা কোনো সুফল পাবে না। তার ব্যক্তিরা এখন সুফল পায়।
ওকে।
জনাব বদিউল আলম মজুমদার, আমরা দর্শকদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম যে বয়স 25 থেকে কমিয়ে 21 বছরে এমপি হওয়ার সুযোগ দেওয়ার পক্ষে সংবিধান সংস্কার কমিশন এই সুপারিশ সমর্থন করেন কিনা। শতকরা 45 ভাগ এই সুপারিশ সমর্থন করেছেন, সুপারিশ সমর্থন করেন নাই শতকরা 55 ভাগ। একদিন এই
আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। কুয়েট ক্যাম্পাসে বহিরাগত সন্ত্রাসীদের হামলায় আজকে আমার ভাইয়ের রক্ত ঝরেছে, এই রক্তের বদলা নিয়েই আমরা মাঠ ছাড়বো ইনশাআল্লাহ। প্রশাসনের কাছে আমরা এর সুষ্ঠু জবাব চাই।
দীর্ঘ 16 বছর যাবৎ সমগ্র বাংলাদেশ একটা শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, কারণ মাঠে একটা শক্তিই ছিল। আর তথ্য প্রযুক্তির এই যুগে আপনি মুখ দিয়া কি বলতেছেন, দলের পক্ষে কি সাফাই গাইতেছেন, ডাজন্ট ম্যাটার। মানুষের হাতে থাকা সেলফোন, ক্ষুদ্র ভিডিও, ছবি, এগুলা অনেক কিছুই প্রকাশ করে দেয়, যেটা আপনার জন্য বিপদের কারণ হতে পারে। ছাত্রলীগের চ্যাপ্টার তো ক্লোজ, ছাত্রশিবির গোপনে রাজনীতি করছে, গুপ্ত রাজনীতি, এটা বাস্তব। আর বাকি হলো ছাত্রদল। ছাত্রলীগের অনুপস্থিতিতে হাসনাত আব্দুল্লাহ বলছিল যে ভাই, এত বছর আপনারা কইছিলেন একটা ব্যানার ধরার জন্য 6 জন লোক থাকতো, এটাও ছিল না, এখন পিছনে কাদেরকে দেখছেন? তো ছাত্রলীগের পরিণতি আপনাদের হবে। এখন কুয়েটে আসলে গতকালকে কতটা নৃশংস ঘটনা ঘটেছে, উস্কানি যেই দলই দেখ, যেভাবেই দেখ, ঘটনা কিন্তু ঘটছে। মানুষ কি দেখে? আপনি দেখেন জুলাই অভ্যুত্থানে মানুষের মধ্যে কোন জিনিসগুলো ভাইব করছে জানেন? পুলিশ কিভাবে গুলি করছে, ছাত্রলীগ কিভাবে রামদালয়ে দৌড়াইছে, এই ফুটেজগুলা রাতারাতি মানুষকে ঘুম থেকে জাগায় ফেলছিল।
আর এখন সারা বাংলাদেশে যে চিত্র আছে, এর মাঝখানে গতকালকে কুয়েটে যা ঘটছে এইটা নিয়ে একটা মহাপরিকল্পনা করেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। সারা বাংলাদেশকে তারা দেখাইতে চায় গতকালকে একদিনে কি ঘটনা ঘটছে কুয়েটে, এর পাশাপাশি জুলাই অভ্যুত্থানে যা ঘটছে সেটাও দেখাবে। বুঝতে পারছেন তো? মানে ছাত্রদলের তো ভাই কবর রচনা হয়ে যাচ্ছে। হাসনাত আব্দুল্লাহ, সরি হান্নান মাসুদ বলছিল ছাত্রদলের কবর রচনা হবে। এখন কবর রচনার দিকে তারাও যাচ্ছে, সুযোগও পাচ্ছে। আর বৈষম্য বিরোধীরা তারাও একটা রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। সো রাজনীতির এই খেলায় এখন মাইন্ড কার চিপায় পড়ে গেছে ছাত্রদলের নেতাকর্মীরা। আর এই নিয়ে আজকে সারা বাংলাদেশে বিক্ষোভ প্রতিবাদ মিছিলের মাঝখানে কুয়েটের ঘটনাবলীর একটা দৃশ্যপট দেখানোর সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধীরা। হাতে না ভাতে মারবে তারা। কুয়েটে যে গতকালকে ছাত্রদলের হামলার ভিডিও আজকে দেশের প্রতিটি ক্যাম্পাসে প্রদর্শন করার সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা। এছাড়া একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জুলাই হত্যার যে ভিডিও সেটাও প্রদর্শন করা হবে। মানে মানুষের মেমোরিকে আবার জায়গায় তোলা হবে যে দেখো কারা ছিল আর এখন কারা আছে, আমরা কারা। বৈষম্য বিরোধী ছাত্ররা সব জায়গায় রাজনীতি যেটা করতেছে তারা কিন্তু খালি হাতে করতেছে, মুখ দিয়া মাঠের শক্তি প্রদর্শনে। বেকায়দায় থাকা ছাত্রদল তারা কিন্তু অনেকটা প্রকাশ্য হয়েছে। আর বিশেষ করে গতকালকে যুবদলের যে নেতা বহিষ্কার হয়েছে রামদাহাতে 100-র কাছাকাছি ছাত্রদেরকে কোপানো হয়েছে, পিটানো হয়েছে, সেই ভিডিওগুলো আজকে প্রকাশিত হতে যাচ্ছে। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা বলছে আমরা জুলাই অভ্যুত্থানের স্মৃতিকে তাজা রাখতে চাই, আমরা চাই না জনগণ এটাকে ভুলা যাক অথবা নব্য ফেসিবাদের উত্থান ঘটুক। তাই আমরা সারা দেশে জুলাই অভ্যুত্থানের ভিডিওর সাথে কুয়েটের যে রিসেন্ট ঘটনা এইটাকেও মানুষের কাছে আমরা পৌঁছায় দিতে চাই। যদিও এই ঘটনায় ইতিমধ্যেই যুবদলের বেশ কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে দল থেকে, আইনশৃঙ্খলা বাহিনী অনেকের বিরুদ্ধে অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি থমথমে পরিস্থিতি বিরাজ করছে সারা বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে। অনেক জায়গায় ছাত্রদল, ছাত্র বৈষম্য বিরোধী তারা কিন্তু মুখোমুখি অবস্থানে আছে। আর এই টোটাল ঘটনার পিছনে শিবিরকে গুপ্ত সংগঠন হিসেবে দায়ী করা হচ্ছে যে শিবিরের একটা টিম প্রকাশ্যে, আরেকটা টিম গোপনে। এই গোপন টিমটা ছাত্রদেরকে উস্কাইয়া মব জাস্টিস অথবা মবের ঘটনাগুলোর দিকে ধাবিত করে। আপনারা দেখছেন গতকালকে থেকে শিবির বলছে ভাই আমরা গুপ্ত সংগঠন না, আমাদের সবাই প্রকাশ্যে। ছাত্রদল বলতেছে না, বিএনপি বলতেছে না, তোমরা প্রকাশ্যে আসো। সব মিলিয়ে আওয়ামী লীগ যেই পথে গেছে বিএনপি আসলে সেই পথে যাবে, নাকি নতুন কোনো লড়াই বাঁধবে, নাকি আবার আপোষ হবে? তবে রাজনীতির খেলায় অনেকটা বেকায়দায় পড়ে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।